আজকের গল্প সত্যজিৎ রায়ের সবুজ মানুষ। গল্পটি আমি নিয়েছি বেতার জগতের সেরা গল্প সংকলন অমিত চক্রবর্তী শোভন পাঠক সম্পাদিত। আমি এখন আপনাদের পাঠ করে শোনাব সবুজ মানুষ, সত্যজিৎ রায়। আমি যার কথা লিখতে যাচ্ছি তার সঙ্গে সবুজ মানুষের কোনো সম্পর্ক আছে কি না তা আমার সঠিক জানা নেই। সে নিজে পৃথিবীরই মানুষ এবং আমারই একজন বিশিষ্ট বন্ধু, স্থানীয় বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক প্রফেসর নারায়ণ ভান্ডারকার। ভান্ডারকারের সঙ্গে আমার পরিচয় দশ বছরের এবং এই দশ বছরে আমি বুঝেছি যে তার মতো শান্ত অথচ সজীব, অমায়িক অথচ বুদ্ধিদীপ্ত মানুষ খুব কমই আছে। রবীন্দ্রনাথ যখন জীবিত, ভান্ডারকর তখন শান্তিনিকেতনে ছাত্র ছিল। রবীন্দ্রনাথের জীবন দর্শন তাকে প্রভাবিত করেছিল। বিশেষত বিশ্ব মৈত্রীর যে বাণী রবীন্দ্রনাথ প্রচার করেছিলেন, সে বাণী ভান্ডারকর তার জীবনব্রত বলে গ্রহণ করেছিল। সে বলতো, যতদিন না জাতিবিদ্বেষের বিষ মানুষের মন থেকে দূর হচ্ছে, ততদিন পৃথিবীতে শান্তি আসবে না। আমার অধ্যাপক জীবনের সবটুকু আমি আমার ছাত্রদের মনে বিশ্ব মৈত্রীর বীজ বপন করে কাটিয়ে দিতে চাই। সুইডেনের উপসালা শহরে সম্প্রতি যে দার্শনিক সম্মেলন হয়ে গেল, ভান্ডারকর তাতে আমন্ত্রিত হয়েছিল। কাল বিকেলে উপসালা থেকে ফিরে এসে সে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। এখানে আমার একটু নিজের পরিচয়টা দিয়ে রাখি। আমি যে জগৎটাকে সবচেয়ে ঘনিষ্ঠভাবে জানি এবং ভালোবাসি, সেটাকে সবুজ বলা বোধহয় খুব ভুল হবে না। আমার জগৎ হলো গাছপালার জগৎ, অর্থাৎ আমি একজন বোটানিস্ট। আমার দিনের বেশিরভাগ সময়টা কাটে গ্রিন হাউসের ভেতরে। দুষ্প্রাপ্য ক্যাকটাস ও অর্কিডের যে সংগ্রহ আমার গ্রিন হাউসে আছে, ভারতবর্ষে তেমন আর কারুর কাছে নেই।
ভান্ডারকর যখন এলো তখন আমি আমার গ্রিন হাউসেই আমার প্রিয় লোহার চেয়ারটিতে বসে টবে রাখা একটি এপিফাইলাম ক্যাকটাসের বিচিত্র গোলাপি ফুলের শোভা উপভোগ করছিলাম। বিকেলের রোদ কাঁচের ছাউনি ভেদ করে এসে গাছের পাতার উপর পড়েছে, আর তার ফলে সমস্ত গ্রিন হাউসের ভিতরটা একটা স্নিগ্ধ সবুজ আভায় ছেয়ে গেছে। ভান্ডারকরকে দেখলাম সেই আলোতেই। তাকে স্বাগত জানিয়ে বললাম, তোমাকে সবুজ রংটা ভারী মালো মানিয়েছে হে। সে যেন একটু চমকে উঠে বলল, সবুজ রং? কোথায় সবুজ? আমি হেসে বললাম, তোমার সর্বাঙ্গে, তবে ওটা ক্ষণস্থায়ী, সূর্যের আলো যতক্ষণ আছে ততক্ষণ, কিন্তু ওটা তোমাকে মানায় ভালো। তোমার মনটা যে কত তাজা সে তো আমি জানি। রবীন্দ্রনাথ বোধ হয় তোমাকে লক্ষ্য করে তার সবুজের অভিযান লিখেছিলেন। ভান্ডারকরকে দেখে মনে হচ্ছিল বিদেশ সফরের ফলে তার যেন কতগুলো সূক্ষ্ম পরিবর্তন হয়েছে, আর চাহনিটা আগের চেয়ে বেশি তীক্ষ্ণ, অঙ্গচালনা আগের চেয়ে বেশি সচল। ভান্ডারকর অন্য চেয়ারটায় বসে পড়ল। বললাম, তোমার খবর বলো, বাইরে কেমন কাটলো? ভান্ডারকর কিছুক্ষণ নির্বাক থেকে সামনের দিকে ঝুঁকে পড়ে গলার স্বর নামিয়ে নিয়ে বলল, অবনীশ, পৃথিবীর শ্রেষ্ঠ মনীষী সন্ধান পেয়েছি উপাসালাতে। আমি একটু অবাক হয়ে বললাম, কার কথা বলছো বলো তো? সে বলল, নাম বললে চিনবে না, তার নাম বিশেষ কেউ জানে না, ও দেশেও না, তবে অদূর ভবিষ্যতে জানবে। কিন্তু নামের আগে যেটার সঙ্গে পরিচয় হওয়া দরকার সেটা হলো তার চিন্তাধারা। আমার নিজের চিন্তাধারা সে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। আমি এবার একটু হালকাভাবেই বললাম, সে কি হে, তোমার চিন্তাধারা পাল্টানোর কোনো প্রয়োজন আছে বলে তো আমার মনে হয়নি কখনো।
ভান্ডারকার আমার ঠাট্টায় কর্ণপাত করল না। একটা হাতের উপর আরেকটা হাত মুঠো করে রেখে আমার দিকে আরও খানিকটা ঝুঁকে পড়ে তার অস্বাভাবিক রকম পরিষ্কার বাংলা উচ্চারণে বলল, অবনীশ, মানুষে মানুষে জাতিতে জাতিতে সৌহার্দ্যে আমি আর বিশ্বাস করি না। দুর্বলের সঙ্গে সবলের, ধনীর সঙ্গে দরিদ্রের, মূর্খের সঙ্গে মনীষীর সৌহার্দ্য হবে কি করে? আমরা মানবিকতা বলে একটা জিনিস বিশ্বাস করি যেটার আসলে কোনো ভিত্তিই নেই। ইকুয়েটরের মানুষের সঙ্গে মেরুর দেশের মানুষের মিল হবে কোথা থেকে? মঙ্গোলয়েড আর এরিয়ানে যা মিল, বা নর্ডিক ও পলিনেশিয়ানে যা মিল, বাঘে আর গরুতেও ঠিক ততখানিই মিল। হেরিডিটি, এনভায়রনমেন্ট ও অদৃষ্ট, এই তিনে মিলে মানুষে মানুষে যে প্রভেদের সৃষ্টি করে, সেখানে মৈত্রীর বুলি কোন কাজটা করতে পারে? কালো মানুষ নির্যাতিত হবে না কেন? তাদের চেহারা দেখোনি? ফিজিওগনমি লক্ষ্য করনি? মানুষের চেয়ে বানরের সঙ্গেই যে তাদের মিলটা বেশি, সেটা লক্ষ্য করনি? ভান্ডারকার উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। তার চোখে এমন দৃষ্টি এর আগে কখনো দেখিনি। আমার কণ্ঠস্বর যথাসাধ্য সংযত করে বললাম, ভান্ডারকার, তুমি নেশা করেছো কিনা জানি না, কিন্তু তোমার কথা তীব্র প্রতিবাদ না করে আমি পারছি না। এতগুলো ছাত্রের ভবিষ্যৎ হাতে নিয়েও যার এমন মতিভ্রম হতে পারে, এমন মনোভাব যে পোষণ করতে পারে, তাকে আমি বন্ধু বলে মানতে রাজি নই। আমার এখনো একটা ক্ষীণ আশা আছে যে এটা তোমার একটা রসিকতা, যদিও তাই বা হবে কেন জানি না, কারণ আজ তো পয়লা এপ্রিলও নয়। ভান্ডারকার এক পা পিছিয়ে গিয়ে বিদ্রুপের হাসি হেসে বলল, অবনীশ, তোমাদের মতো লোকের সারা জীবনটাই হলো পয়লা এপ্রিল, কারণ তোমরা বোকা বনেই আছো। আমিও তোমাদের দলেই ছিলাম এতদিন, কিন্তু এখন আর নেই। আমার চোখ খুলে গেছে। আমার ছাত্ররাও যাতে আমার পথে চলতে পারে, এখন থেকে সেটাই হবে আমার লক্ষ্য।
আমি ওদের বুঝিয়ে দেব যে আজকের দিনেও যে কথাটা সত্যি সেটা হলো সেই প্রাগ ঐতিহাসিক যুগের কথা, সার্ভাইভাল অফ the fittest. যারা সবল তারা যদি তাদের শক্তি প্রয়োগ করে দুর্বলদের নিশ্চিহ্ন করে দিতে পারে তবেই জগতের মঙ্গল। যে শক্তির কথা আমি বলছি সেটা অল্প দিনের মধ্যেই পৃথিবীর লোকে অনুভব করবে, তুমিও করবে। বিশ্বমৈত্রীর ধোয়াটে অবাস্তব বুলিতে যারা বিশ্বাস করে তাদের দিন ফুরিয়ে এসেছে অবনীশ। কিন্তু আমরা আছি, আমরা থাকব, আর আমাদের সংখ্যা দিন দিন বাড়ছে এবং বাড়বে। আমরাই হব পৃথিবীর একচ্ছত্র অধিপতি। আমি চললুম, গুড বাই। কথা শেষ করে উল্টো দিকে ঘুরে দৃপ্ত পদক্ষেপে গ্রিন হাউসের দরজার দিকে এগিয়ে যাওয়ার সময় একটা সাধারণ ফণি মনসার গায়ে ভান্ডারকারের বাঁ হাতটা ঘষে গেল। একটা অস্ফুট আর্তনাদ করে ভান্ডারকার তার কোটের পকেট থেকে একটা রুমাল বার করে হাতের উপর চেপে ধরল। সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম রুমালে রক্তের ছোপ লেগেছে। ভান্ডারকারও দেখল সে রক্ত। তারপর তার বিস্ফারিত দৃষ্টি আমার দিকে মুহূর্তের জন্য নিক্ষেপ করে সেই ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে গেল। যে রক্তের কথা আমি কোনোদিন ভুলব না, কারণ সেই রক্তের রং ছিল সবুজ। ভান্ডারকার চলে যাওয়ার পর আমি যে কতক্ষণ গ্রিন হাউসে বসেছিলাম তা আমি জানি না। কাল সারা রাত ঘুমোতে পারিনি। আজ সকালে আমার প্রিয় সবুজ ঘরে গিয়ে যে দৃশ্য দেখেছি, তারপর আমার আর বেঁচে থাকার কোনো সার্থকতা আছে বলে মনে হয় না। গিয়ে দেখি আমার গাছপালার একটিও আর বেঁচে নেই। শুধু তাই নয়, প্রাণের সঙ্গে সঙ্গে তাদের সবুজ রংটিও কে যেন শুষে নিয়েছে। যা রয়েছে সেটা পাংশুটে, ভস্যের রং। নমস্কার, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রুদ্রাণী মিশ্র। নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।